রে নো রে না।
আমার আজকের আলোচনা ধনু লগ্ন নিয়ে, মানে ধনু লগ্নের জাতক জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য, জীবনধারা কীরকম হতে পারে তার একটা ধারণা। এর আগে আমি মেষ থেকে বৃশ্চিক লগ্ন পর্যন্ত প্রতিটা লগ্নের নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ধনু লগ্ন নিয়ে আলোচনা করব। রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্য আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। ধনু লগ্ন, অধিপতি বৃহস্পতি। ধনু একদিকে অগ্নিরাশি আর একদিকে দত্তক রাশি। বৃহস্পতি শুভ না হলে মানব মানবীর জীবনে দুর্বিষহ যন্ত্রণা ও ক্লেশ নেমে আসে বলা হয়। কারণ বৃহস্পতি এমনই একটা গ্রহ যে শনি ও রাহুর অশুভ প্রভাব রোধ করতে পারে দৃষ্টির মাধ্যমে বা অবস্থানের মাধ্যমে। বৃহস্পতি জ্ঞান ও সত্য উপলব্ধি করার শক্তির কারক। প্রজ্ঞা, ধীশক্তি, বিবেক, বাকশক্তি, প্রতিভা, বিদ্যা, পুত্র, শান্তি, শান্ত সমাহিত ভাব একমাত্র বৃহস্পতির দ্বারাই সম্ভব। ধর্মকর্ম, যজন যাজন, উদর ধনাগার, বাগ্মিতা, সত্য আবিষ্কার, জ্ঞান বোধিত্ব, গাম্ভীর্য, উচ্চাকাঙ্ক্ষা, সদালাপি, বিলাসী, বাস্তববাদী, আদর্শবাদী, জ্ঞান ও সত্যের সন্ধানী, তীব্র গতি, বহু গুণান্বিত প্রভৃতি গুণ জাতকের মধ্যে দেখা যায়। এই ধনুলগ্নের জাতকের মধ্যে উদারতা আর বদান্যতা যুগবৎ দেখা যায়। প্রত্যেক ব্যাপারে নানা দিক ভেবেচিন্তে অগ্রসর হয়। তবে জাতকের প্রকৃতি একটু গোলমেলে প্রকৃতির হয়ে থাকে, বিশেষ বুদ্ধিমান ও স্বাধীন প্রকৃতি। জীবনে বড় হওয়ার উচ্চাকাঙ্ক্ষা প্রবল, একনিষ্ঠ ভাব, অজানাকে জানবার ইচ্ছা প্রবল, ভাবভঙ্গি ও কথাবার্তা প্রায়ই শান্ত ও মধুর। কারোর ওপর বিদ্বেষ স্থায়ী হয় না। কখনো কারোর ওপর রাগ হলে সেই রাগ বেশি দিন থাকে না, ঠিক রাগ নেমে যায়, রাগ পুষে রাখে না আর কি। স্পষ্ট কথা বলার জন্য অযথা শত্রু সৃষ্টি হয়। উদারতা, সততা, মায়া মমতা ও সহ্য শক্তি অতুলনীয়। অন্যের প্রতি শ্রদ্ধাশীল বটে, জেদি ও কর্তব্যের কাজে অবিচল। স্বাধীনতা ও আত্মপ্রতিষ্ঠাকে সকলের চেয়ে শ্রেষ্ঠ বলে মনে করেন।
জীবন নানা বৈচিত্র্যের মধ্যে দিয়ে অতিবাহিত হয়, কখনো আত্মকেন্দ্রিক আবার কখনো বহির্মুখী। পরস্পর বিরোধী দুটো ভাব থাকার জন্য খুঁতখুঁতে ভাব প্রবল হয়ে থাকে। যখন যে ব্যাপারে লিপ্ত হন তার চূড়ান্ত না করে ছাড়েন না। চেহারার মধ্যে স্নিগ্ধ ভাব ও আকর্ষণীয় শক্তি থাকবে। আন্তরিকতা ও স্নেহ ভালোবাসার মধ্যে কোনো রকম কৃত্রিমতা রাখবে না। নিজের সামর্থ্যের মধ্যে দিয়েই প্রতিষ্ঠিত হওয়ার প্রবণতা এদের বেশি। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি পর্যন্ত করতে পারে। মনের মধ্যে কুটিলতা বা জটিলতা নেই। সংগঠন ও সৃজনীমূলক চিন্তাভাবনা করে। সর্বদা নতুন নতুন পরিকল্পনা মাথায় খেলা করে। সামান্য কারণে উত্তেজিত হলেও তা প্রকাশ করে না। সব রকম ঝড়ঝঞ্ঝার সম্মুখে নিজেকে স্থির রাখতে পারে এরা। সহজ সরলভাবে দিন কাটাতে চায়। একাকী ও নিঃসঙ্গতা এরা পছন্দ করে। সন্দেহ প্রবণতা নেই, তবে একটু কান পাতলা স্বভাবের। এই লগ্নের জাতক বা জাতিকার বাগ্মিতা প্রশংসনীয়। মাতা পিতার প্রতি সমান ভক্তিমান। সুযোগ সুবিধা মতো ভোগ বিলাসে গা ভাসিয়ে চলে। মাঝে মাঝে আবার মতের পরিবর্তন হয়। অন্যের ক্ষতি হয় এমন কিছু করার জন্য কোনো কাজ সে করে না। পরিশ্রমের মাধ্যমেই জাতকের অর্থোপার্জন ও প্রতিষ্ঠা লাভ হয়। ব্যবসা বাণিজ্যে খ্যাতি লাভ ও সাফল্য প্রাপ্তি হয়। আবার পিতার কর্মে আত্মনিয়োগও করতে পারে। তার মধ্যে নানা গুণ ও প্রতিভার প্রকাশ পাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো প্রকার কাজে ও নিজের দৃঢ়তার দ্বারা সুনাম অর্জনে সক্ষম হয়। অনেক সময় ভ্রাতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে কর্মজীবনে বাধা সৃষ্টি হয়ে থাকে। জাতকের সঙ্গে একান্তে বা নিরালায় কথা বলার জন্য অনেক মহিলাই আগ্রহান্বিত থাকে। এদের যৌনাকর্ষণ ও আসঙ্গ লিপ্সা তীব্রতর হলেও তা প্রকাশমান নয়। এই হলো ধনুলগ্নের ফল। ধনুলগ্নর যে ফল বললাম, কারো ধনু লগ্ন হলে শুধুমাত্র এই ফলের উপর বেশ করেই বিচার করে দিলে চলবে না, কিন্তু এটা একটা জাস্ট অ্যাভারেজ ফল, সবার ক্ষেত্রে মিলবে না। আমার ক্ষেত্রে মিললেও আপনার ক্ষেত্রে নাও মিলতে পারে। ধনুলগ্নে যা যা ফল বললাম, তার কারণ কি? গ্রহের অবস্থান ও দৃষ্টি। লগ্নে কোন গ্রহ অবস্থান করছে বা দৃষ্টি দিচ্ছে এবং লগ্নপতি কোথায় অবস্থান করছে, কার দ্বারা দৃষ্ট হচ্ছে বা কার কোন গ্রহ দ্বারা যুক্ত হচ্ছে, এগুলোর উপর সব ডিপেন্ড করে। ফল এদিক ওদিক হয়ে যায়। একটা ভালো ছেলে থেকে যদি একটা অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসের পরিবেশের মধ্যে রেখে দেওয়া হয়, সেই ভালো ছেলেটা তো ওটা শিখবে। সেই রকম এখানেও গ্রহের সংযোগের কারণে গ্রহের ক্যারেক্টারও কিছুটা চেঞ্জ করে দেয়, সম্পূর্ণ চেঞ্জ না হলেও কিছুটা চেঞ্জ করে দেয়। এইসব দিকে মাথায় রাখতে হয়। আমি তো ভাব বিচারের নিয়মের সবই বলেছি, পরবর্তীকালে আরও নানা রকম আলোচনা করব। আমার টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে থাকুন, সব জানতে পারবেন। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।